ওই সময় জওহরলাল নেহেরু বলেছিল, বর্তমান ভারতের যিনি প্রধানমন্ত্রী ছিলেন, ইন্দিরা গান্ধীর পিতা জওহরলাল নেহেরু, যে আমি বুঝি না মুসলমানদের জন্য আলাদা দেশের প্রয়োজন কেন, আমি তো হিন্দু আর মুসলমানের মধ্যে কোনো পার্থক্যই পাই না। তো বলে আশ্চর্য, আপনি কোনো পার্থক্য পান না মানে? তো বলে হ্যাঁ, মুঝে হিন্দু মুসলিম মে কোই ফর্ক নজর नहीं आता, हिंदू मिट्टी के ऊपर रखकर पूजते हैं और মুসলমান নিচে रखकर पूजते हैं। कि হিন্দুরা মাটির উপর মূর্তি বানিয়ে মা কালী, মা দুর্গা, শিবলিঙ্গের পূজা করে, আর মুসলমানেরা মাটির নিচে শুয়ে থাকা আজমিরের বাবা, শাহজালালের বাবা, শাহ মখদুমের বাবার পূজা করে। তাহলে একটা মাটির উপরে আর একটা মাটির নিচে। তাহলে আপনার ইমান আর আবু জেহেলের ইমানের মধ্যে কোনো পার্থক্য আছে? পার্থক্য নাই। আপনাকে আবার কালেমা পড়তে হবে। আপনি এখনো বুঝেননি যে ইলাহ মানে কি, ইলাহ কাকে বলে। তাওহীদ মানুষের জন্য কেন জরুরি? তাওহীদ মানুষের জন্য এই জন্য জরুরি, এই যে নিয়তের আলোচনা করলাম, আপনারা নিয়ত করলেনও একটা ভালো কাজ করার। ওই ছেলে সালাতের কথা বলে গেল, সালাতেরও নিয়ত করলেন। আজকে এখানে উপস্থিত হয়েছেন, বক্তব্যের শুরুতে ইখলাসের আলোচনা শুনে নিয়তটা পরিশুদ্ধ করে নিলেন যে আল্লাহর সন্তুষ্টির জন্য এসেছেন, তো ভাবতেছেন এটারও নেকি পাবেন, আরও হয়তো দু চারটা ভালো কাজ করেছেন সেটারও নেকি পাবেন ভাবতেছেন। কিয়ামতের মাঠে গিয়ে দেখতেছেন নেকি নাই। কেন নাই? আপনার তাওহিদ বিশুদ্ধ ছিল না তাই। কেন নাই বলেন তো? একটু জোরে বলেন, শুনতে পাই যাতে আমি। তাওহিদ বিশুদ্ধ ছিল না তাই। তাওহিদ এত গুরুত্বপূর্ণ জিনিস যে সব কিছুর মা, সব কিছুর চাবি হচ্ছে তাওহিদ। তাওহিদ ঠিক থাকলে বাকি জিনিসগুলো গ্রহণযোগ্য হবে। সালাত গ্রহণযোগ্য হবে, নেক নিয়ত গ্রহণযোগ্য হবে, ভালো আমল গ্রহণযোগ্য হবে। তাওহিদে গরমিল কোনো আমলিয়ার ভিতরে ঢোকার সুযোগ পাবে না। মানে তাওহিদ না থাকলে আপনি মুসলমানই আছেন কিনা এটা নিয়ে সন্দেহ আছে। তাওহিদের বিষয়ে আমি আপনাকে বলি, তাওহিদ হচ্ছে তিন প্রকার। প্রকারগুলো পরে বুঝাচ্ছি। তাওহিদুর রুবুবিয়্যা, তাওহিদুল উলুহিয়্যা, তাওহিদুল আসমা সিফাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলছেন, আম্মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরজ, দুনিয়ার মানুষ আসমান জমিন কে সৃষ্টি করেছে? কে সৃষ্টি করেছে? আল্লাহ জানেন যে আপনারা বলবেন আল্লাহ সৃষ্টি করেছে। কেন জানেন আল্লাহ? আল্লাহ জানেন দেখেই আল্লাহর রাসূলকে বলতেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি ইহুদি খ্রিস্টানদেরকে গিয়ে জিজ্ঞেস করেন একটু যে আসমান জমিন কে সৃষ্টি করেছে, আপনি দেখবেন প্রত্যেক ইহুদি খ্রিস্টান আপনাকে বলবে যে আসমান জমিন আল্লাহ সৃষ্টি করেছে। এটা আল্লাহর কথা কোরআনে। লা ইয়াকুলুন্নাল্লাহ, আল্লাহ বলছেন অবশ্য অবশ্যই নিশ্চয়।